দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রধানমন্ত্রীর বিদেশ সফরের খরচ দুশো পঁচানব্বই কোটি টাকা। দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত আমেরিকা ও ফ্রান্স সহ পাঁচটি দেশের সফরে খরচ হয়েছে সাতষট্টি কোটি টাকারও বেশি। বৃহস্পতিবার বিদেশ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী কীর্তিবর্ধন সিং রাজ্যসভায় এই তথ্য জানান। যদিও এই তালিকায় চলতি বছর প্রধানমন্ত্রীর Mauritius, Cyprus, Canada, Croatia, Ghana, Trinidad ও টোবাগো, আর্জেন্টিনা, ব্রাজিল এবং নামিবিয়া সফরের সংশ্লিষ্ট পরিসংখ্যান অবশ্য উল্লেখ করা নেই। বিগত চার বছরের মোট পরিসংখ্যান অনুসারে রাশিয়া, ইউক্রেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রাজিল সহ ষোলোটি দেশের সফরের জন্য দু হাজার চব্বিশ সালে খরচ হয়েছে প্রায় একশো নয় কোটি টাকা, দু হাজার তেইশ সালে প্রায় তিরানব্বই কোটি টাকা, দু হাজার বাইশ সালে প্রায় পঞ্চান্ন দশমিক বিরাশি কোটি টাকা এবং দু হাজার একুশ সালে খরচ হয়েছে প্রায় ছত্রিশ কোটি টাকা। এই সফরগুলির মধ্যে সবথেকে ব্যয়বহুল ছিল ফ্রান্স সফর, যেখানে খরচ হয়েছিল পঁচিশ কোটি টাকারও বেশি। অন্যদিকে দু হাজার তেইশ সালের জুন মাসে প্রধানমন্ত্রীর আমেরিকা সফরে খরচ হয় বাইশ কোটি টাকারও বেশি।